আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাইরা যারা আছেন সকলের উদ্দেশ্যে আমার সাময়িক ভিডিও করা। আমি Mohammad Saiful Islam, Saiful door and furniture proprietor. আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই যে দরজাটা দেখতেছেন এটা একটা ডাবল ডোর, চিটাগং সেগুন কাঠের এবং কি 3D design. এটা একটা দরজা পাথরের স্টাইল, নতুন একটা ডিজাইন এবং কি আপনার এই আপনাদের জন্য কিন্তু আপনার আনকমন একটা ডিজাইন, পাথরের স্টাইলের ডিজাইন এবং কি 3D, কোনো ফুল নাই, ফুল ছাড়াই একবারে যে পাথর যে ধরনের ওই ধরনের পাথরের স্টাইলের এই ডিজাইনটা। এটা যাবে শ্রীমঙ্গল, যাবে শ্রীমঙ্গল। তো লোকে এক ভাই, তো এই ডিজাইনটা আমি আগে করছিলাম প্রায় 3 বছর আগে এক ভাইয়ের জন্য, মানিকগঞ্জের, মানিকগঞ্জ গেছিলো 3 বছর আগে। তো লোকে সেই ডিজাইনটা সে পছন্দ করে আবার এই ডিজাইনটা সে আমাকে অর্ডার দেয় আরেকজনে। এটা যাবে আবার শ্রীমঙ্গল যাবে ইউনুস সাহেব, তো ইউসুফ সাহেব। তো এটার সাথে আপনার লোহা কাঠের চোকারও আছে, তাই ওটার দাম আলাদা। আর এটা একটা বড় দরজা, 6 ফিট বাই 7 ফিট, 6 ফিট বাই 7 ফিট একটা ডাবল ডোর, 6 ফিট বাই 7 ফিট একটা ডাবল ডোর এই দরজাটা। তো আপনার যদি ভালো লাগে আপনারা 5 ফিট বাই 7 ফিট করতে পারবেন, কিংবা 6 ফিট বাই 7 ফিট করে নিতে পারবেন। তো এই দরজাটা বিক্রি হচ্ছে আপনার চৌকাঠ, 6 আড়াই চৌকাঠ, লোহা কাঠ, আপনার সেটা লেকার বানিশ এবং কি আপনার এই যে এই সেগুন কাঠের এই যে পাল্লা, চিটাগং সেগুন কাঠের, শাড়ি কাঠের, চিটাগং সেগুন এবং শাড়ি কাঠের পাল্লা। যেমন কাঠের কালার এবং বৈশিষ্ট্য দেখেন, কাঠের ফাইবার আঁশ দেখলে বুঝতে পারবেন যে কেমন কোয়ালিটি এবং কতটা গর্জিয়াস। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক ফাইবার, অনেক সুন্দর গর্জিয়াস। আমি কাছ থেকে দেখা দিই তাহলে বুঝতে পারবেন, দেখেন কীরকম কোয়ালিটি। হ্যাঁ, তো এরকম সুন্দর কোয়ালিটি ফার্স্ট ক্লাস আনকমন ধরনের ডিজাইনের পাল্লা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচারে। এই পাল্লাটার জন্য আমি শর্ট একটা ভিডিও করে আপনাদের দেখাবো, আমি ইউটিউবে কিংবা আপনার পেজে কিংবা স্টোরিতে ছাড়বো, যার জন্য এটা নিয়ে আমি শুধু কথা বলতেছি। আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি আপনার। তো আমার দোকানে ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ মিনাবাজার গেট কিংবা ইউলা ভার্সিটি এই গেটের সাথে এই জায়গায় অবস্থিত মেসার্স সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচার। এই ভাই আসে না, ভিডিওর আগের ভিডিও আমাদের দেখে তারপর পছন্দ করে এই মোতাবেক সে আবার তার যেরকম সাইজ লাগবে সেরকম আমাকে বলে, তার সাথে ফোনে যোগাযোগ করে কথা বলে whatsapp এ এই মুহূর্তে, তারপর সে আমাকে অ্যাডভান্স করে, পরে আমি যে ডেট দিছি সেই ডেটের ভিতরে তার তৈরি করে দেই। এটা 20 তারিখে ডেলিভারি ডেট ছিল, তো আজকে হচ্ছে 18 তারিখ, ইনশাল্লাহ তার 2 দিন আগে আমি করে দিছি, 20 দিন সময় নিয়েছিলাম। তো এই পাল্লা বাড়ানো, এই সাইজের 3D নকশা করা এবং লেকার বানিশ করা এই একটা বিষয়। তো এই আর কি বিষয়। তো আপনাদের প্রয়োজন ছেলে হলে অবশ্যই নিতে পারবেন, আর যার যে ধরনের সাইজের উপর প্রয়োজন হয় সেই সাইজের উপর অনুসারে আর কি দাম আসবে। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচারে। ভালো মাল নিতে হলে অবশ্যই যোগাযোগ করবেন সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচার। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।